আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন মিরপুর 1 নাম্বার থেকে। আপুর বোনও এসে করে গেছে, ভাগ্নি এসে করে গেছে। তো তাদের কথাই আপু আজকে আবার এসেছেন ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করতে। তো যেহেতু চুল অনেক বেশি কার্লি এবং চুলে কিন্তু ভলিউমও আছে, চুল মাশাআল্লাহ ঘন আছে, তো এই চুলে আজকে আমরা ডিপ শাইন করব আর ফাইনাল রেজাল্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যাদের চুল পাতলা তারা ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন, এবং যাদের চুলটা ঘন ও ঘন আছে প্লাস অনেক কার্লি আছে তারা ডিপ শাইন এবং লরিয়াল এক্সটেনশন করতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন চুল কিন্তু অনেক কার্লি এবং অনেক ড্যামেজ। রেগুলার মেহেদি ব্যবহার করা হয়, চুল যেহেতু সাদা হয়ে গেছে, তো এই চুলে আজকে আমরা ডিপ শাইন রিবন্ডিংটা করব আর ফাইনাল রেজাল্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। আপুরা যারা ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিতে চান, অফার চলছে, অফার প্রাইস মাত্র ৫,৫০০ টাকা। ডিপ শাইন এবং লরিয়াল এক্সটেনশন মাত্র ৬,৫০০ টাকা। তো আর দেরি না করে আজই চলে আসুন। আমাদের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ ১ number gate, housing society, Ananya beauty parlour and training centre. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন।